তাহলে বাংলাদেশ দলে কি আবারও ফিরছেন সাকিব আল হাসান? আর ফিরলে কি খেলবেন 2027 বিশ্বকাপ পর্যন্ত? বর্তমানে এগুলো এখন বড় প্রশ্ন। এমন প্রশ্নের মাঝেই নতুন করে আলোচনায় দেশের সেরা অলরাউন্ডার। বিসিবি ইতিমধ্যেই জানিয়েছে তারা সাকিবকে দলে ফেরানোর পরিকল্পনা করছে। এই সিদ্ধান্তের পর ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল স্পষ্ট মত দিয়েছেন, সাকিব যদি আবারও বাংলাদেশের হয়ে খেলেন তাহলে তার লক্ষ্য হওয়া উচিত 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ। আশরাফুলের মতে অভিজ্ঞতা, নেতৃত্বগুণ এবং ম্যাচ জেতানোর সামর্থ্য সব মিলিয়ে সাকিব এখনও দলের জন্য সবচেয়ে বড় সম্পদ। অন্যদিকে বিসিবি পরিচালক আসিফ আকবর বলেছেন, এটি শুধুমাত্র আবেগের সিদ্ধান্ত নয়, বোর্ড কৌশলগতভাবেই সাকিবের ফেরার বিষয়টি বিবেচনা করছে। বিশ্বকাপ পরবর্তী সময়ে দলের পুনর্গঠনের অংশ হিসেবেই এই পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান তিনি। এখন দেখার বিষয়, সত্যি কি আবারও জাতীয় জার্সিতে মাঠে নামবেন সাকিব? আর 2027 বিশ্বকাপ কি হবে তার শেষ মঞ্চ? আপনাদের মতামত কমেন্টে জানতে চাই। Rabiul Hasan, the round.